হ্যালো বন্ধুরা, আজকের গল্প হলো সততার পুরস্কার। এই যে দেখতে পাচ্ছ, এ হলো নরেশ আর তার পরিবার। নরেশ ছিল একজন সৎ সবজিওয়ালা।
আজকে শুধু এই কয়টা সবজি পেয়েছি, কি যে করব বুঝতে পারছি না।
তুমি চিন্তা করো না, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। আজকে যে সবজিগুলো পেয়েছো সেগুলো বিক্রি করে আসো, যা পাবে তাই দিয়ে কোনো মতে চলবো। এই নাও মা, মুড়িগুলো খেয়ে নাও।
এ হলো নরেশের একটি মাত্র মেয়ে।
না মা, রোজ এই শুকনো মুড়ি খেতে ভালো লাগে না। প্রিয়া দিদি জানো তো যে মজার মজার খাবার খায়, আমাকে একটু দাও না জানো মা। ঠিক আছে মা, তোমাকেও মজার মজার খাবার বানিয়ে দিব। আর একটু ধৈর্য ধরো, দেখো তোমার বাবা অনেক খাবার নিয়ে আসবে।
এটি হলো নরেশের ভাই মহেশের বাড়ি। এ হলো মহেশ আর তার পরিবার। মহেশের বউ ছিল খুবই খারাপ প্রকৃতির, সে ছিল খুবই লোভী, তার মেয়েও ছিল খুবই অহংকারী।
দিন দিন স্বর্ণের যা দাম বেড়েছে, এখন তো আর ক্রেতাই পাই না।
এই তোমাকে নিয়ে হলো আমার এক জ্বালা, বোকা কোথাকার। ক্রেতা যেহেতু কম, এখন ওজন একটু কমিয়ে দিলেই তো হলো। ব্যবসা একটু এদিক সেদিক করতে হয় বুঝলে।
ঠিক আছে, সেটাই করব, তুমি যখন বলছো।
নরেশের সবজিগুলো খুবই টাটকা ছিল এবং ফরমালিন মুক্ত ছিল, এই জন্য সবাই একে একে তার সব সবজি কিনে নিয়ে যায়।
যে কয়টা সবজি এনেছি সব তো বিক্রি হয়ে গেছে, কিন্তু ক্রেতা তো এখনো আছে। আরো বেশি করে সবজি ফলাতে হবে, বেশি সবজি আনতে হবে।
হ্যাঁ গো শুনছো, মেয়েটা এই শুকনো মুড়ি ডাল ভাত খেতে খেতে আর মন চায় না। আজকে বলে যে তাকে ভালো কিছু খাবার দিতে।
কি করবো গিন্নি বলো, এই সবজি বিক্রি করে যা পাই তা দিয়ে তো সংসার চলে। কাস্টমার আছে অনেক, সবজি কম। আমাদেরকে আরো বেশি বেশি সবজি গাছ লাগাতে হবে।
পরদিন নরেশ আর নরেশের বউ মিলে অনেক সবজি গাছ রোপণ করে। তারা অনেক পরিশ্রম করতে থাকে। তারা সবসময় সততার সাথে কাজ করতে থাকে। নরেশ আর নরেশের বউ যখন কাজ করতে ব্যস্ত, ঠিক তখনই ওদের জমির উপর দিয়ে একটি পরী যাচ্ছিল। পরীটি অবাক হয়ে দেখছিল তারা কত সুন্দর করে নিষ্ঠার সাথে কাজ করছে। আরে ওরা তো খুবই ভালো মানুষ, কোনো রকম কোনো সার কীটনাশক কিছু প্রয়োগ না করে কত সুন্দর করে সবজি ফলাচ্ছে। দেখে মনে হচ্ছে খুবই ভালো মানুষ, আর দুঃখীও বটে, না হলে এত কষ্ট করে। তাদের একটু পরীক্ষা করে দেখা যাক।
ওই দিনই যখন রাত নামলো, ঠিক তখনই পরী চলে আসে নরেশের বাড়ি। এরপর পরীটি এক ক্ষুধার্ত মহিলা রূপ ধরে রূপ ধরে তাদেরকে পরীক্ষা করে।
কেউ আছো মা? কেউ আছো? আমি খুব ক্ষুধার্ত, কয়েকদিন থেকে খাই না কিছু, আমায় সাহায্য করো, আমায় সাহায্য করো।
এই দেখো গিন্নি, আমার মেয়ের জন্য কত মজার মজার খাবার এনেছি। কালকে একটু ভালোই সবজি বিক্রি হয়েছে, সেই দিয়ে তো মেয়ের জন্যই খাবারগুলো আনলাম।
হ্যাঁ গো, অনেক ভালো হয়েছে। মেয়েটা ওই দিন বললো তো, কিন্তু মেয়েটা তো ঘুমিয়ে গেছে, সকাল হলে ওকে খাইয়ে দিব। আরে দিদি, দাদা বাবু, কেউ আছো? কেউ শুনছো? আমায় একটু খেতে দিবে? শুনছো গো?
কে মনে হলো যে আমাদের ডাকছে, একটু বাইরে গিয়ে দেখো তো, এত রাত্রে আবার কে এলো? কোনো মানুষ বিপদে পড়েছে হয়তো, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ গো, আমার তো মনে হচ্ছে কেউ যেন ডাকছে। দাঁড়াও যাচ্ছি, কেউ হয়তো বিপদে পড়েছে। না, এত রাত্রে তো আসার কথা না। আরে কে তুমি? তোমার এই অবস্থা কেন? দেখে তো মনে হচ্ছে অনেকদিন খাওনি, চেহারার কি অবস্থা। এসো এসো, ভিতরে এসো, পরে সব কথা শুনবো নে। আজ দুদিন যাবৎ কিচ্ছু খাইনি মা, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দিবে আমার? এই নাও বোন, এই খাবারগুলো এক্ষুনি খেয়ে নাও, দেখবে ভালো লাগবে। আমি বাইরে থেকে শুনেছি এগুলো নাকি তোমার মেয়ের জন্য রেখেছো। আমি এই খাবার খাবো না, ওই অন্য কিছু দাও। এগুলো খেয়ে নাও বোন, আমরা দিন আনি দিন খাই, আর যে ঘরে একটু খাবার নেই।
তারপর পরী নিজ রূপে চলে আসে। শুনবে তবে, আমি হলাম পরী, আমি তোমাদের পরীক্ষা করতে এসেছি। আমি সৎ এবং ভালো মানুষের সাহায্য করি। তোমরা পরীক্ষায় পাশ করেছো, তোমরা অনেক ভালো এবং সৎ। উপহার হিসেবে এই মোহরগুলো দিচ্ছি, এগুলো দিয়ে একটি বড় দালান পাকা ঘর করে নিবে, তোমাদের দুঃখ কষ্ট চলে যাবে। আর হ্যাঁ, এই নাও, এটি হচ্ছে জাদুই বেগুন গাছ। এর থেকে কখনো বেগুন কমবে না, সবসময় এর থেকে বেগুন পাবে। এগুলো বিক্রি করে খুব ভালোভাবে দিন চলে যাবে। এরপর থেকে রামেশদের আর কোনো দুঃখ কষ্ট থাকে না। অন্যদিকে নরেশকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায় লোক ঠকানোর অপরাধে। কখনোই অসৎ কাজের মাধ্যমে ভালো থাকা যায় না, সবসময় সৎ থাকতে হয়। আজকের গল্পটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। এমন মজার মজার গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।